তোমার তো বলছি এটা প্রথম Kali.
প্রথম Kali Puja. প্রথম Kali পুজো ঘটনা হচ্ছে আমার, আমি যখন যেই কাজটা করি খুব মন থেকে করি, মনে যতক্ষণ যেটা না যায় ততক্ষণ সেটা করি না। তো এই বছরই হঠাৎ আমার দু হাজার চব্বিশ থেকে দুর্গাপুজো করার পর থেকে আপনারা যদি লক্ষ্য করে যদি দেখেন তো দুর্গা প্রতিমার মধ্যে একটা Kali একটা ফিলিংস কিন্তু ছিল।
যে মানুষগুলো পুজোকে সমৃদ্ধি করে, যে মানুষগুলোর জন্য আমরা পুজো পাগল হই, বিভিন্ন সাধারণ মানুষ চলে আসে বিভিন্ন মণ্ডপে, আজ তাদের কথা আমি নিয়ে আসছি। একদিকে রয়েছে Subrata Mridha আর একদিকে রয়েছে অভিষেক। মানে রিয়েলি বলছি, আমি নিজে থাকি অনেকটা দূরে, এতটা দূর থেকে কিন্তু আমি চলে এসেছি শুধুমাত্র তাদের সৃজন দেখার জন্য। এটাই হয়তো শিল্প, এটাই শিল্পীর কোথাও সার্থকতা। আহ প্রথমে নমস্কার তোমাদের দুজনকে। বলছি কি তৈরি করলে বলো তো, যে আমি থাকি সেই কোথায় খড়দা, আমি ওখান থেকে মায়ের টানে চলে এসেছি। মানে এই ব্যাপারটা একটু বলবে, মানে এটা তো হট করে একদিন হয় না, এটা তো রিসার্চ কিছু আছে সব মিলিয়ে। মানে মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে মানুষ আজকাল বলে না যে প্রতিমার সামনে দাঁড়ালে আর্ট দেখছি মনে হয়, কিন্তু প্রতিমা মনে হয় না, অর্থাৎ মাকে খুঁজে পাওয়া যায় না। তো এখানে তোমরা দুজন মিলে একটা বেশ সুন্দর একটা মাকে খুঁজে দিয়েছো, যেখানে আমি নিজে দাঁড়িয়ে আত্ম আনন্দ আত্মহারা হয়ে গেছি। শিল্পীর মুখে তার সৃষ্টির কথা, হ্যাঁ একটু শুনবো তোমার থেকে, ওই মানে এই ব্যাপারটা নিয়ে পুরো। তোমার তো বলছি এটা প্রথম Kali.
প্রথম Kali Puja. প্রথম Kali পুজো ঘটনা হচ্ছে আমার, আমি যখন যেই কাজটা করি খুব মন থেকে করি, মনে যতক্ষণ যেটা না যায় ততক্ষণ সেটা করি না। তো এই বছরই হঠাৎ আমার দু হাজার চব্বিশ থেকে দুর্গাপুজো করার পর থেকে আপনারা যদি লক্ষ্য করে যদি দেখেন তো দুর্গা প্রতিমার মধ্যে একটা Kali একটা ফিলিংস কিন্তু ছিল। যদি সেই বছরের কাজগুলো যদি দেখেন তো একটা ভেতর থেকে ইচ্ছে হয়েছিল Kali প্রতিমা করবো।
হুম
এবার যেহেতু কোনো ক্লাবের জন্য আমি এর আগে কখনো Kali প্রতিমা করিনি, তো ইচ্ছে হয়েছিল ওটা তৈরি করে একটা মূর্তি ঘরে রাখা হবে। তো বাড়ি থেকে যখন জানতে পারলো একটা Kali প্রতিমা তৈরি করে ঘরে রাখবো, তো প্রত্যেকেই বললো যে না, Kali মূর্তি তৈরি করে ঘরে রাখা যায় না, তো সেটাকে নয় পুজো করতে হয়, পুজোর পর সে বিসর্জন দিতে হয়।
আচ্ছা,
তো আমার সাথে যারা সহযোগী শিল্পী ছিল, যারা সবসময় আমার সাথে থাকে কাজ করে, তো তারা বললো দাদা চলো আমরা তাহলে একটা Kali মূর্তি তৈরি করি, তৈরি করে সেটা স্টুডিওতেই আমরা পুজো করবো, পুজো করে বিসর্জন দেবো।
বাহ।
তো কাকতালীয়ভাবে
মানে আমি একটু বলি, একজন শিল্পীর কাছে কিন্তু শুধুমাত্র শিল্প সৃষ্টি না একটা প্রতিমা, সেই প্রতিমা কিন্তু কোথাও পুজো হওয়ার যোগ্য। যদি অনেকে মনে করে না ও শিল্পীর জন্য শিল্পের জন্য তৈরি করে রেখে দিয়েছে, না, কিন্তু এই ভক্তিটা না থাকলে কোথাও সৃষ্টিটা বেরোয় না।
তো তারপর মানে কাকতালীয়ভাবে মানে এরা অনেক বছর ধরে আমাকে চাইছিল যে এদের একটা প্রতিমা করে দেওয়া হোক। ঠিক মানে সেই মুহূর্তেই এরা ফোন করে salkia balak sangha থেকে।
বাহ।
তা ভাবলাম তাহলে ঠিক আছে, প্রতিমা বানিয়ে তৈরি করে রেখে দেওয়ার থেকে তাহলে এদের দেওয়া হোক, এরা যখন চাইছে এবং কিছু দর্শক যারা চাইবে তারা দেখতেও পারবে। তো বলতে গেলে আমি যেরকম প্রতিমা একটা ভেবেছিলাম যে নিজের বাড়িতে একটা পুজো করবো বা তৈরি করে ঘরে রাখবো, সেই প্রতিমাটাই এদের দেওয়া হচ্ছে সেই আগে।
আচ্ছা, এখানে তুমি যে থিমের যে নামটা দিয়েছো,
এটা সম্পূর্ণ বাকি প্ল্যানটা
আচ্ছা থিমের তো নামটা তুমি দিয়েছো অভিষেক, তো তোমার কাছে বলি এই থিমের নামটা মানে এইটা কেন থিমের নামটা একটা?
তার কারণ প্রথমেই যখন কাজ শুরু হয়, প্রথম তো দাদা যেভাবে ঠাকুরটাকে ভেবেছে সেখান থেকে আমরা আস্তে আস্তে করে শুরু করি। তো ঠাকুরের যে গল্প বা প্রতিমার যে গল্প, সেখান থেকে আমরা আস্তে আস্তে শুরু করি। যখন ঠাকুর যে যেখানে বসে আছে সেই জায়গাটা আমাদের কাছে ঐশী ক্ষেত্র। আমাদের যে এতটা জার্নি পুরোটা শেষ করে আমরা পৌঁছাচ্ছি ঐশী ক্ষেত্রে। ঐশী ক্ষেত্র মানে ভগবানের তৈরি একটা জায়গা, যে একটা নর্মাল গানে যদি বলি সকলই তোমারই ইচ্ছা, তো মায়ের সবটাই ইচ্ছা, আমাদেরকে ভালোটা বেছে নিয়ে মায়ের কাজ অবধি পৌঁছাতে হবে। এবার যখন কাজটা শুরু হয়, গল্পটা দাদার থেকে শুনলাম যে দাদা কীরকমভাবে ঠাকুরটাকে ভেবেছে, তারপর আস্তে আস্তে করে আমিও সেইভাবে শুরু করলাম নিজেদের মন।
অভিষেক, তুমি এর আগে কোথায় কোথায় কাজ করেছো মোটামুটি?
আমি এখানেই কাজ করেছি, তার কারণ আমার কখনো বাইরে কাজ করা হয়ে ওঠেনি। আমি একটা জব করি, প্রাইভেট জব, এবার সেটা আমার প্রফেশন, এটা আমার শখ, সেই জন্য আমাকে আমার ক্লাব সুযোগ দিয়েছে, আমি আমার ক্লাবেই থাকি, ক্লাবেই করি। আমি এটা আমার ক্লাব, এটা আমার পাড়া, এখানেই আমার বড় হয়ে ওঠা।
এটাই, এটা তোমার ক্লাব? জাস্ট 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 একটা কথা শোনো, এটা অভিষেকের ক্লাব। অভিষেক নিজে দারুণ সৃজন তৈরি করেছে, আর তার সাথে আমি যার কথা বলবো সুব্রত মৃধা, মানে আমি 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 কিন্তু ভীষণ ভক্ত, প্রথম কথা বলে রাখি, আমি সুব্রত মৃধার ভীষণ ভক্ত। এবং সুব্রত মানে তো হালি শহর, মানে হালি শহর মানে কিন্তু কালীক্ষেত্র একটা, তাই তো?
হ্যাঁ,
অর্থাৎ হালি শহরের ছেলে রাম, হ্যাঁ রামপ্রসাদের কথা আমরা জানি, এবং সেখানকারই কিন্তু সুব্রত মৃধা।
রামপ্রসাদের মায়ের।
সুতরাং কালীক্ষেত্রর যেখানে মানুষ, Kali এমন হবে না কেন বলতো? জাস্ট অসাধারণ। এবং সুব্রত এবং অভিষেক দুজনকে দারুণভাবে ধন্যবাদ এই রকম একটা সৃজন আর এইভাবে ভক্তকুলকে উপহার দেওয়ার জন্য। কারণ আমি বারবার করে বলছি, এখন না কোথাও হয়েছে শিল্প, সেই শিল্প করতে গিয়ে আমরা মা হারিয়ে ফেলছি, প্রতিমা মানে প্রতিমাটা মা থাকছে না, কিন্তু তোমার এখানে শিল্পের মধ্যে সেই মাটা দেখতে পেয়েছি, এবং এটাই বোধহয় কোথাও এই দুজনের সার্থকতা। তাহলে যাই হোক, আজ এইটুকুই থাক।
পরবর্তীতে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আর অবশ্যই আমার যে প্রিয় শিল্পী তারা তো থাকবেই, কারণ শিল্প সৃষ্টি তো কখনো শেষ হয় না। আর কিন্তু বেশি দিন নেই দুর্গাপুজোর, আবার দেখতে পাবো এদেরকে।
জীবন পাত্র করেছি দান। এই মোহ ভাব আপন সংসার জীবন পাত্র করেছি দান। হে তামসী তোমাকে সপেছি পুত্র সুখ আর মুক্ত প্রাণ। আমি মোক্ষ চাই না, চাই না ছাড়তে, এই সংসারে থাকি অনুক্ষণ। সুতো বাঁধা সব ক্ষণিক খেলা, সুতো বাঁধা সব ক্ষণিক।
এরপর সুব্রত মৃধার সাথে আমার কথা হলো অনেক, এবং salkia balak sangha এর যারা সভ্যবৃন্দ তারা আমাকে এতটা আতিথেয়তা করলো যে মানে জাস্ট আমি ভুলতে পারবো না। সত্যি করুণী subrata mridha, তার টিম এবং salkia balak sangha এর প্রত্যেকটা সভ্যবৃন্দকে।